বন্ধুরা, পাকা আম এমনিতেই ভীষণ ভালো লাগে খেতে, আর এইভাবে রান্না করলে আরও বেশি মজাদার হয়। দেখুন তো, সাবুদানার এই রেসিপিটা কখনো খেয়েছেন নাকি? না খেয়ে থাকলে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, মন একদম খুশিতে ভরে যাবে। আর যারা সাবুদানা খেতে পছন্দ করো না, তারাও অনায়াসে চেটেপুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Me Too Kitchen, আর আমার চ্যানেলে নতুন এক পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত। আজকের রেসিপি দুধ সাবু। তার জন্য আমি মোটা দানা সাবু নিয়েছি। সাবুতে কোনো নোংরা নেই, তাই একবার ধুয়ে নেব। এবারে গরম জলে ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দেব আধা ঘন্টা। এখন দুধ জাল দিয়ে নিতে হবে। সাবুতে যে জল দিয়েছিলাম, দেখো সব জল সাবুতে টেনে নিয়েছে। এখন দেব অল্প চিনি। সব সাবু একসঙ্গে ভালো করে মেখে নেব। এবারে হাতের সাহায্যে গোল করে নেব। একে একে সবগুলোকে গোল গোল করে বল বানিয়ে নিতে হবে।
ওটাকে দুটো খাওয়া দাও, মুখে পিঠা খাওয়া দাও।
এবারে একটা বড় সাইজের আম নিয়েছি, এখন আমটাকে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর। আমি এইভাবে করে কেটেছি, তোমরা চাইলে তোমাদের মতো করেও কেটে নিতে পারো। এখন আমটাকে পেস্ট করে নেব। এখন দুধের মধ্যে দুটো এলাচ দিয়ে দেব।
এবারে সাবুদানার বলগুলো দিয়ে দেব। এখন পাঁচ থেকে ছ মিনিট জাল দিয়ে নিতে হবে। বারবার নেড়েচেড়ে দিতে হবে, নাইলে তলায় লেগে যেতে পারে। এবারে দেব চিনি। এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবারে দেব আমের পেস্টটা। এখন সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব।
এই রান্নাটা তোমরা ব্রত উপবাসের দিন বা একাদশীতেও এইভাবে বানিয়ে খেতে পারো। অনেকক্ষণ পেটও ভরা থাকবে আর পেট ঠান্ডাও থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। এখন দেখো বন্ধুরা, এই সাবুদানার বলগুলো আর আগের মতো নেই, সাদা কাচের মতো দেখাচ্ছে। এখন বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। আর জাল করতে করতে কত সুন্দর কালার এসেছে। আর বেশি ঘন করা যাবে না, এই রকমই রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। আমি গরম অবস্থাতেই ডেকোরেশন করেছি, তোমরা ঠান্ডা হলে খেও। এখন তো বেশ গরম, তোমরা চাইলে ফ্রিজে রেখেও ঠান্ডা করে খেতে পারো। সাবু তো অনেকেই অনেকভাবে খেয়ে থাকো, এইভাবে একবার খেয়ে দেখো। সত্যি বলছি, একবার খেয়ে এলেই বারবার খেতে ইচ্ছে করবে। আজ তাহলে এখানেই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।